বলেছে, আমি শুধু মানেটাই পড়েছি, যেমন একই মুখমণ্ডল মণি, জল, ঘৃত ও আদর্শে প্রতিবিম্বিত হইয়া বহু রূপে প্রতীত হয়, সেই রূপ স্বরূপত এক আত্মাও বুদ্ধিরূপ উপাধি সমূহে প্রতিবিম্বিত হইয়া বহুর ন্যায় প্রতিভাত হন। মণি মানে কি? একটা জেম, একটা কোন রকমের রত্ন, ঠিক আছে? একই মুখ রত্নে একরকম দেখাবে, ঠিক আছে, জলে একরকম দেখাচ্ছে, ঘি ঘি যদি পড়ে থাকে ঘিয়ের মধ্যে একটুখানি হেজি অস্পষ্ট দেখাবে। আদর্শ মানে দর্পণ, বা দর্পণে একরকম দেখাবে। এইগুলোই ভেদ, আর কোনো ভেদ নেই। একই জীবন বিভিন্নভাবে বহু হয়ে ম্যানিফেস্ট করেছে, কারণ আমাদের কন্ডিশনিং আলাদা আলাদা, আমরা আলাদা আলাদাভাবে দেখতে চাইছি, নালে আলাদা কোনো ভেদ হবে না। সেই রূপই এক আত্মাও বুদ্ধিরূপ উপাধি সমূহে প্রতিবিম্বিত হইয়া বহুর ন্যায় প্রতিভাত হয়। আমরা যেই ভেদ দেখছি এটা আমাদের বুদ্ধি সহায়তা দেখছি তো। হুম সাপ শুধুমাত্র যেগুলো স্টিল থাকে সেগুলোকে দেখতেই পায় না, শুধু মুভিংগুলোকেই দেখতে পায়। তার বুদ্ধির, আমি যদি ধরে নিই, তার মধ্যেও সেই ন্যাচারাল ইন্টেলিজেন্সই আছে, তার কন্ডিশনিং এমন, সেইগুলোই দেখতে পাবে। আপনার আমার কন্ডিশনিং এমন যে আমরা এত কিছুকে দেখতে পাচ্ছি, তার মধ্যে আমাদের অনেক ভেদ আছে, আমরা বেশি দূর অবধি দেখতে পারি না, বেশি দূর অবধি শুনতে পারি না, নির্দিষ্ট রেঞ্জের মধ্যেই পারি। এরকম প্রত্যেকেরই একটা একটা করে সারফেস আছে, একটা একটা করে মাধ্যম আছে যার মধ্যে সেটা কিরকম, কারণ মনির মতো উজ্জ্বল, কারণ জলের মতো, আবার ওই জলে যদি তরঙ্গ হয়ে যায়, কেউ আছে হ্যাঁ রাস্তা দিয়ে হাঁটছে, হয়তো আপনাকে বলে দিদি ভালো আছো, আপনি বলেন হ্যাঁ ভালো আছে। এবারে হয়তো সিনিয়র ঝাড় দিয়েছে, এ ছাড় তো, একই ব্যক্তি রোজ বলছে, কিন্তু আপনার কিছু change হয়ে গিয়েছে, ঠিক আছে, আপনি ইরিটেট হয়ে গেলেন একই কথাতে। এখানে বলছে কেউ আগে আসতো, ঠিক আছে, এসে আমার সাথে কথা বলছে, আমি একজন ব্যক্তি পার্সন, তো আমার বিভিন্ন রকমের মুভমেন্ট চলছে, এবং সে এসে কি করে, প্রথমে আসলেই স্বাভাবিকভাবে যে কেউ আপনার বাড়িতে প্রথমে আসবে তাকে তো আপনি একটু গ্ল্যাডলি নেবেন, আসুন বসুন, সে সঙ্গে সঙ্গে ফ্রেমিং করে ফেলে। সে কি কি ফ্রেমিং করবে, এরমভাবেই মহারাজকে অ্যাটিটিউডে কথা বলতে হবে, এইটাই তো এইটাই তো এমন হওয়া উচিত। এবার সেরকম ফ্রেমটা নিয়ে ঘোরাঘুরি করছে। এবার আমি বললাম এখানে কেন দাঁড়িয়েছেন, ওদিকে যান। মহারাজ আপনি না বদলে গেছেন। মহারাজ বদলে যায়নি, এটা ন্যাচারাল। আপনার দাঁড়ানোর কথা ওখানে, এবং আপনি এদিক ওদিক করতে করতে চলে এসেছেন এই কোণে। এবার এখান দিয়ে যাতায়াত হচ্ছে বা অন্য কাজ হচ্ছে কিছু, সবারই তো একটু স্পেস দরকার পড়ে। হ্যাঁ আপনি এখানে এখানে কেন এসেছেন, ওদিকে যান। দেখেছো পয়সা সব বুড়ি দেয় মানুষকে, কিছু না, সেই অ্যাফেকশন একই আছে। মহারাজ আগে খুব কৃপা ছিল, এখন আর কৃপা হয় না। আমি সকালে ধ্যান নিয়ে আলোচনা করছিলাম। র্যান্ডম যদি এক্ষুনি আপনাদের বসিয়ে দেওয়া হয় এই মুহূর্তে, আপনাদের খুব সুন্দর মেডিটেশন হবে। কালকে ঠিক এই সাড়ে পাঁচটার সময় বসুন, আর হবে না। আপনি কালকে ফ্রেম করে ফেলবেন, এরাম গাছপালা থাকতে হয়, মহারাজ সামনে বসে থাকতে হয়, ঠিক আছে। আমি যদি বসেও যাই, মহারাজের কথাটা না আগের দিন যেমন সুন্দর করে বলেছিল, আজকে ঠিক তেমন হলো না। বুঝুন ব্যাপারটা সূক্ষ্ম, কিন্তু আপনার আর সেই ধ্যান জমবে না। কারণ একটা নিজের একটা পারসপেকশন, একটা পার্সপেক্টিভ দিক আপনি দেখতে শুরু করে দিয়েছেন, এরম হওয়া উচিত, এমন হওয়া উচিত, এমন হওয়া উচিত। এটি আমাদের বন্ধন, আর হতে আর বিষয়টা হবে না। তো ঠিক তেমনই যে আলাদা আলাদা দেখা, এটা কি জন্যে? কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জিনিসকে তার বিবিধ বিরাট সম্ভাবনায় দেখি না, আমরা আমাদের ফ্রেমে দেখতে শুরু করি। যখনই দেখবেন তখনই আলাদা আলাদা করে বোধ হবে। এবং দেখুন না, একটা জিনিস এই মণিতে দেখেন, ঘিতে দেখুন, আয়নায় দেখুন, যেখানেই দেখুন, আপনি তো এইটুকু জানেন না, আপনারই মুখ দেখছেন, আপনি কি বলেন ভালো না দেখা যাচ্ছে না। আপনি শিওর আছেন তো, আপনি নিশ্চিত পুরোপুরি আছে, আপনি বলবেন না গালের এই অংশটা কি নেই রে? আপনি কি বলেন দেখা যাচ্ছে না, স্পষ্ট নয়। আপনি কি ঘিয়ের ঘিয়ের উপরে যদি ঘি একটু ইয়েলিশ হবে সবসময়, তো আপনি কি বলেন ইস দেখো না আমার মুখটা কেমন যেন একটু হলুদ হয়ে গেছে? তা তো বলি না। আমরা কি বলি, ঘিয়ের উপর দিয়ে না মুখটা হলুদ দেখাচ্ছে। আয়নার মধ্যে যে ধুলো আছে, আপনি কি সঙ্গে সঙ্গে মুখের মধ্যে বলেন, আমার মুখে ধুলো, এবারে আয়নাটা পরিষ্কার কর, দেখা যাচ্ছে না। শীতকালে হয় গরম জল বা আয়নার মধ্যে যদি একটুখানি ভেপারটা যায়, আপনি কি মুখ পরিষ্কার করতে শুরু করেন না আয়না পরিষ্কার করেন? ঠিক তেমনই যখনই জানবেন যে কিছু অতি হচ্ছে, জীবনের সন্তুলন বিঘ্নিত হচ্ছে, জানবেন আপনার দেখার দৃষ্টিভঙ্গিতে কোনো গোলমাল হয়েছে। নাহলে জীবন প্রত্যেক মুহূর্তে পারফেক্ট চলছে, প্রত্যেক মুহূর্তে তার সন্তুলনে চলছে। আমরা কোথাও ব্যক্তিগতভাবে অসন্তুলনে চলে গেছি, বা এমন বলা যেতে পারে ব্যক্তিগতই অসন্তুলন। যখনই পার্সন হবেন গোলমাল হতে শুরু করবে। ভালো ঘুরছিল, গল্প টল্প করছিল, আমরা এক সকালে বলছিলাম বিয়ে করে ফেললো, এবারে অসন্তুলনই অসন্তুলন, সেই চাঁদ মুখ এখন পোড়ামুখী হয়ে যাবে। কিছু করার নেই, এটি জগতের নিয়ম। কারণ আপনি ফ্রেমিং করলেন না, তোমার আমার সাথে এইভাবে থাকতে হবে, এবং এইভাবে কি করে ব্যক্তি থাকবে? অস্তিত্ব বিধান করেনি ওকে একই রকম থাকার, ওর বদলই ওর সৌন্দর্য। কিন্তু আপনি একরকম করে নিয়েছেন, কাগজে লিখে দিয়েছেন, পেহলে ফেরে কা পেহলা বচন হ্যাঁ, দুজে ফেরে কা দুজা বচন হ্যাঁ। কি করে দুজা বচন করবে? তিজা ফেরা হতে হতে যদি পেট খারাপ করে বলবে রাখ তোর বচন পরে হবে, তখন মন ভাঙবে।
তো এইটাই আমাদের সাথে ঘটে যায়। আমরা মনে করি, এটা শুনেও এই শ্লোকটাকে যদি আমি ওইভাবে ব্যাখ্যা করি তাহলে আমাদের মনে হতে শুরু করবে যে সত্যিই তো শুধু আমাদের মনের ফের, মনের ফের নয়, মনই ফের। পাশ্চাত্য আর প্রাচ্য, ইস্ট আর ওয়েস্টের মধ্যে এটাই পার্থক্য। পাশ্চাত্য বলেছে মনই ভালো হয়, মনই খারাপ হয়, খুব সুন্দর, ঠিক আছে। ভারত অন্য দৃষ্টিকোণ। ভারত বলেছে মনের ভালোটাও খারাপ, খারাপটাও খারাপ, মন মানেই গন্ডগোল। কারণ ভালো মানেই তো খারাপের ডেফিনেশন নির্মাণ হলো, আর খারাপ মানেই তো ভালো ডেফিনেশন নির্মাণ হলো, তাহলে এই ব্যাপারটাই খারাপ। সর্বং শনিকম সর্বং দুঃখম, এই কথা কিন্তু পাশ্চাত্য বলতে পারেনি। ওয়েস্টার্ন কান্ট্রিজ বলেছে না, মনকে তুমি তুমি নৈতিক হও, তুমি এই এইগুলো পালন করো, তাহলে তোমার একটা ভালো মন গঠন হবে। ভারত বলেছে ভালো মন বলে কিছু হয়ই না, হয়ই না। ভালো জোয়ার ভালো ভাটা বলে কিছু হয়ই না, এইগুলো এরকমই চলতে থাকবে, এর মধ্যে সবসময় ধাক্কা খাবে, জোয়ার ঠেলবে, ভাটা পিছনে টেনে নিয়ে যাবে, কোনোটাতেই তো আপনি শান্ত থাকতে পারলেন না। কি করে বলবেন জোয়ার ভালো আর ভাটা খারাপ? কোন পার্সপেক্টিভ বদলাবে তাতে জোয়ার ভাটা কোন কোনটা কার জন্য উপযুক্ত কে বলতে পারে? কেউ ভাটার টানে চলে যায়, কাউকে জোয়ার ভাসিয়ে নিয়ে চলে যায়, কোনোটাই ভালো না। তো এই দৃষ্টিকোণটা ভারতের ইউনিক আত্মার যে বোধ, সেখানে যে যখনই কিছু গোলমাল হচ্ছে তা আমারই হচ্ছে। এই অর্থে মা সারদার মতো কেউ বলে দোষ দেখবে নিজের, মানে এই নয় যে দিন রাত্রি নিজেকে দোষই দিতে থাকো বসে বসে, আরে আমি এটা কেন করলাম, আরে আমি ওটা সেটা করলাম। আপনার ভালোটাও দোষ, আপনার মন্দটাও দোষ। বেশি ভালো ভালো হতে যাবেন মানেই কি, একটু আগে বললাম, বিনয়ী ব্যক্তি অহংকারকে খুব চিনতে জানে। যে ব্যক্তি স্বাভাবিক তার কাছে বিনয় অহংকার কিছু নয়, এই দুটোই খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়। সে বলবে কি, মনে এই এই তরঙ্গ ওঠে, ওই তরঙ্গ ওঠে, কখনো মন ঝুঁকে যায়, কখনো মন ফুলে ফেপে ওঠে। এটা জীবনের দুটি স্তর, এগুলির মধ্যে বেশি গুরুত্ব দিও না, এটা ভারতের দৃষ্টিকোণ। কিন্তু পাশ্চাত্যের দৃষ্টিকোণ এটা নয়। তারা এটাকেও খুব শক্ত দেখে, এটাকেও খুব শক্ত দেখে, বলে এটাকে এটাকে করতে হবে, এটার দিকে যাবে না। আর আমাদের প্রচলিত ধর্ম এটাই বলে। বোঝা গেল?